বুবলি তো দাবি করেছে মোবাইলে রেজিস্ট্রি বিয়ে হয়েছে তাদের।
তো ও দেখা কাবিন দেখা দেখা না কেন?
শাকিব তো অস্বীকার করেনি যে বিয়ে করেনি, এটা তো বলে।
আমার কাছে অস্বীকার করছে।
এই জন্য কি তুমি দাবি করেছো যে শাকিব বুবলির বিয়ে হয়নি?
আমি তো প্রথম দিনই বলছি, এক আমাকে নিজে শাকিব নিজে বলছে, একবার না একশো বার বলছে আমারে।
শাকিব বুবলির বিয়েই হয়নি। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা হয়ে উঠেছেন বুবলি। তিনি সুপারস্টার শাকিব খানের হাত ধরেই সিনেমা জগতে প্রবেশ করেন। তারপর এক ডজন ছবিতে তারা জুটি বেঁধে কাজ করেন। সিনেমা করতে করতে বুবলির মা হওয়ার খবর আসে। তবে সেই খবর জানতেন তারকা জুটির খুব কাছের লোকেরা। সম্প্রতি বুবলি বলেছেন, তাদের মধ্যে কোনো রকম বিচ্ছেদ হয়নি। কিন্তু তাদের বিয়ে নিয়ে নতুন তথ্য দিয়েছেন পরিচালক ও প্রযোজক মোহাম্মদ ইকবাল। দুই হাজার উনিশ সালে বীর সিনেমার শুটিং শুরু করেন শাকিব খান ও বুবলি। ওই সিনেমার শুটিংয়ের সময় বুবলির বেবি বাম্প দেখা যায়। এরপরেই শুরু হয় গোপনীয়তা ফাঁস। কড়া নিরাপত্তার মধ্য থেকেও মা হওয়ার সে খবর লুকানো যায়নি। সন্তানের মুখ তারা দেশে দেখতে চাননি, তাই তড়িঘড়ি করে বুবলি পাড়ি জমান আমেরিকা। সেখানেই জন্ম হয় প্রথম পুত্র সন্তান শেহজাদ খান বীর। তবে তার বছরখানেক পর সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসেন তিনি। জানান তার সন্তানের বাবা শাকিব খান। পুবাইলে শাকিবের বাড়িতে তাদের বিয়ে হয়েছে, কিন্তু বর্তমানে তাদের সম্পর্ক দা কুমড়ার মতো। ছেলের কারণে মাঝে মাঝে তাদের দেখা হয়। সম্প্রতি বিয়ের প্রসঙ্গ এলে বুবলি বলেন, তাদের বিচ্ছেদ হয়নি, কিন্তু প্রযোজক মোহাম্মদ ইকবালের দাবি করেছেন তাদের বিয়েই হয়নি। শাকিব বুবলি ইকবালের সিনেমায় কাজ করেছেন। শাকিবের সঙ্গে ইকবালের সম্পর্ক বন্ধুর মতোই। সম্প্রতি একটি বেসরকারি সংবাদ মাধ্যমে ইকবাল বলেন, শাকিব খান ও বুবলিকে নিয়ে পাসওয়ার্ড সিনেমা নির্মাণ করেছিলেন ইকবাল। বীর সিনেমার শুটিংয়ের সময় সেখানে উপস্থিত ছিলেন তিনি। বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানতেন ইকবাল, কিন্তু পুরো শুটিং ইউনিটকে বিষয়টি গোপন রাখতে বলেছিলেন তিনি। বিষয়গুলো উল্লেখ করে ইকবাল বলেন, শাকিব খান ও বুবলির বিয়েই হয়নি। শাকিব নিজেই আমাকে একাধিকবার এই কথা বলেছেন। তবে বুবলি বলেছেন তাদের কাবিন হয়েছে। আমি বুবলিকে বলেছি, কাবিন হলে তোমাদের কাবিননামা দেখাও। সে কাবিননামা দেখাতে পারেনি। বীর সিনেমার শুটিংয়ের কথা উল্লেখ করে ইকবাল বলেন, যখন বীর সিনেমার আইটেম গানের শুটিং হয় তখন আমি ক্যামেরাম্যানকে বলেছিলাম ক্যামেরা যেন বুবলির পেট পর্যন্ত না যায়, বুক থেকে মাথার উপরে থাকে।
তাহলে তুমি বীর সিনেমার গানটা করলা কিভাবে?
শাহিন বলছি যে ক্যামেরা এই থেকে এই বন্ধ থাকবে, ক্যামেরা কিন্তু এই থেকে নিচে আর নামবে না।
আসলে আমি সবই জানতাম, কিন্তু এসব নিয়ে কখনো কথা বলতাম না। ইকবাল বলেন, শাকিব যখন আমাকে বুবলির বিষয়টা জানায় তখন আমি তাকে বলি, তুমি কাজটা ঠিক করনি, আমি সঠিক ছিলাম। যদি শাকিব এমন কিছু না করতো তাহলে তাকে আজ এমন সিচুয়েশনের মধ্যে পড়তে হতো না। অপু বিশ্বাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর নায়িকা শবনম বুবলির সঙ্গে সম্পর্কে জড়ান শাকিব খান। বুবলির দাবি, দুই হাজার আঠারো সালে বিশ জুলাই শাকিবকে বিয়ে করেন তিনি। এরপর দুই হাজার বিশ সালের একুশে মার্চ তাদের প্রথম সন্তানের জন্ম।
ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে সিনেমা জগতে পা রাখেন চিত্রনায়িকা শবনম বুবলি। দু হাজার ষোলো সালে বসগিরি দিয়ে চলচ্চিত্রে অভিষেক। প্রথম ছবিতে নায়ক ছিলেন শাকিব খান। এরপর শুটার, রংবাজ, অহংকার, চিটাগাইঙ্গা পোয়া, নোয়াখাইল্লা মাইয়া, সুপারহিরো, ক্যাপ্টেন খান, পাসওয়ার্ড সহ টানা বারোটি সিনেমায় একসঙ্গে অভিনয় করেন এই জুটি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।